রান্না করতে গিয়ে আমরা সাধারণ গৃহিণীরা অনেক ঝামেলা ফেস করি। বিশেষ করে গরুর মাংস রান্না করতে গিয়ে কিন্তু অনেক বেশি ঝামেলা আমাদেরকে পোহাতে হয়। সেই গরুর মাংসের ছোট্ট একটা টিপস আছে আপনাদের জন্য। সেই টিপসটা হচ্ছে, গরুর মাংস কুক করতে যেখানে 7 মিনিট সময় লাগে, সেক্ষেত্রে যদি আপনি গরুর মাংস 20% কুক করে তার মধ্যে একটা কাঁচা আস্ত সুপারি নয়তো বা একটু পেঁপে বাটা, সেটাও স্কিন সহকারে ইউজ করেন, গরুর মাংস সেদ্ধ হতে মাত্র 30 থেকে 35 মিনিট সময় লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময়ও বেঁচে যাচ্ছে। বর্তমানে গ্যাসের যে সমস্যা আমাদের দেশে, আমাদের গ্যাসও সেভ হচ্ছে। তবে অনেকের কিন্তু প্রশ্ন থাকতে পারে যে এটা স্বাদে এবং রঙে কোনো ভিন্নতা আসবে কিনা। যেমন সুপারি যদি আমি ইউজ করি গরুর মাংসে, এটার স্বাদে কোনো ভিন্নতা আসবে না, তবে রঙে অনেকটা কালার সুন্দর আসবে। সুপারি, কাঁচা সুপারি ইউজ করার কারণে গরুর মাংসের কালারটা আরও বেশি লাল হবে। যা নাকি অনেকে বেশি করে গুঁড়ামরিচ দিয়ে লাল কালারটা আনে, সেটা কিন্তু এভাবেই চলে আসছে। স্কিন সহকারে পেঁপে বাটা যেটা আছে, সেটা যদি আমি গরুর মাংসতে ইউজ করি, সেটা কালারেও কোনো ইফেক্ট আসবে না, স্বাদেও কোনো ইফেক্ট আসবে না। সেটা নর্মালি যেরকম আমাদের ঘরে খেতে হয় সেই রকমই।